আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। শীতলকুচি ব্লকের বড় বাজেটের দুর্গাপুজোগুলোর মধ্যে অন্যতম এই গোঁসাইরহাট বীণাপানী সংঘের দুর্গাপুজো। প্রতি বছরের মতো এবছর নিয়ে এসেছে আকর্ষণীয় থিমের পুজো মণ্ডপ। দর্শনার্থীদের চমকে দিয়েই থাকেন বীণাপানী সংঘ। এবছর তাদের ব্যতিক্রম নয়। গোঁসাইরহাট বীণাপানী সংঘের দুর্গাপুজো এবার চোদ্দতম বর্ষে পদার্পণ করতে যাচ্ছে। এবছরে তাদের থিম বাঁচতে দাও, বাজেট আনুমানিক বারো লক্ষ টাকা।
আমাদের বীণাপাণি সংঘের চোদ্দতম দুর্গোৎসবের আজকে খুঁটি পুজো ছিল।
এবছর কি থিম থাকছে?
এবছরের থিমটা হচ্ছে, আমাদের থিমের মূল নাম হচ্ছে বাঁচতে দাও। তার বাঁচতে দাও মানে তার মানে কেউ মারা যাচ্ছে তার জন্য বাঁচতে দাও। এই পৃথিবীতে বর্তমান সময়ে যে ইন্টারনেটের যুগ, এই ইন্টারনেটের যুগে আমাদের পশু পাখি, পাখিদের বিশেষ একটা করুণ অবস্থা। আপনারাও জানেন যে বিগত কয়েক বছর যাবৎ চড়ুই পাখি, কাক, শকুন, এরকম চিল, এরকম বহু পাখি আমাদের থেকে হারিয়ে যাচ্ছে। এবং আগে যে পরিযায়ী পাখি আমাদের এই পশ্চিমবঙ্গে আসতো, বিশেষ করে উত্তরবঙ্গ আসতো, সেই পাখিরাও এখন আসে না। কারণ আমরা সেই পরিবেশ আমরা নষ্ট করে দিচ্ছি। আর পৃথিবীর সকল মানুষ যেভাবে আমরা গাছপালা কেটে ফেলছি এবং পশু পাখিদের রক্ষার যে আমরা রক্ষা করতে পারছি না, এর অদূর ভবিষ্যৎ আমাদেরই খারাপ হবে। সেটা যেন না হয়, আমরা শুধু পশ্চিমবঙ্গবাসী নয়, গোটা পৃথিবীকে আমরা এটাই বার্তা দিতে চাই যে বাস্তুতন্ত্র রক্ষার জন্য, মানুষ টিকে থাকার জন্য শুধু আমরা বাঁচতে পারবো এরকম নয়, যদি পশু পাখি গাছপালা সব থাকে তবেই জীবকুল বেঁচে থাকবে। এর জন্যে আমাদের আজকে এবারের থিম হচ্ছে বাঁচতে দাও।
কত টাকা বাজেট এবার?
মোটামুটি আমাদের টোটালি এই দশ থেকে এগারো লাখ টাকা বাজেট তো পুরোপুরি হয় না, মোটামুটি দশ লাখ এগারো লাখ টাকা বাজেট ধরে চলছে আমাদের।
আচ্ছা, সামাজিক কোনো প্রোগ্রাম থাকবে পুজোর কয়েকদিন?
হ্যাঁ, সামাজিক প্রোগ্রাম বলতে কালচারাল প্রোগ্রাম থাকবে, দেখে আমরা বস্ত্রদানের একটা ব্যবস্থা করতে পারি, সেটা সময় আসুক বলা যাবে।
আচ্ছা, এ শুরুটা কবে হয়েছিল যেন?
দু হাজার দশ সাল, এগারো সাল, হ্যাঁ দু হাজার এগারো সালে শুরু হয়েছিল।
প্রথম দিকে যখন করেছিলেন সেরকম প্রথম দিকে কীরকম আয়োজন ছিল?
অ্যাকচুয়ালি যা হয় যে কোনো অনুষ্ঠান বা যে কোনো ক্লাবের শুরুটা একটু ছোটো মোটোই হয়। শুরুটা এখানকার যারা ছিল তারা খুব কষ্ট করে শুরুটা করে। এখন আমাদের প্রতি বছরই ভালো হচ্ছে, এই জন্য সকলে আমাদের চাঁদা টাদা ভালো দেয়, ভালো সাড়া পাচ্ছি, এই জন্যই দিন দিন ভালো হচ্ছে।
উদ্যোক্তা কারা ছিলেন প্রথম দিকে?
প্রথম তো উদ্যোক্তা ক্লাবেরই সদস্যরা ছিলেন, হয়তো দুই একজন এখন এখানে নেই, কিন্তু আগেও যারা ছিলেন এখনও তারা আছে এবং অনেকে আরও যুক্ত হয়েছে।